জঙ্গলের পেত্নী আর ছোট্ট মেয়েটির গল্প। একদিনের কথা, পাহাড়ের পেছনে একটা ছোট্ট গ্রাম ছিল, নাম চান্দিপুর। সেই গ্রামে থাকত এক কৌতূহলী মেয়ে, নাম মিষ্টি। মিষ্টি সবসময় জানতে চাইতো, জঙ্গলের শেষে কি আছে? গ্রামের সবাই বলতো, ওখানে পেত্নী থাকে, কেউ গেলে ফিরে আসে না। কিন্তু মিষ্টির কানে এসব কথায় কৌতূহল আরও বেড়ে যেত। একদিন দুপুরে সে তার প্রিয় বিড়াল টিপুকে নিয়ে চুপি চুপি জঙ্গলে ঢুকে গেল। গাছের পাতায় আলো পড়ে জ্বলজ্বল করছে। পাখিরা হঠাৎ চুপ। টিপু ফিসফিস করে বলল, মিষ্টি, আমার গোঁফে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস বইল, পাতা কাঁপল, আর এক টুকরো ছায়া ধীরে ধীরে সামনে এসে দাঁড়াল। কে, কে ওখানে? কাঁপা গলায় বলল মিষ্টি। ছায়া থেকে বেরিয়ে এলো এক পেত্নী, কিন্তু তার মুখে হাসি। পেত্নী বলল, ভয় পেও না রে বাচ্চা, আমি ঝুমা পেত্নী, আমি কাউকে খাই না, শুধু গল্প শুনতে ভালোবাসি। সবাই ভয়ে পালায়, তাই একলা লাগে। মিষ্টি অবাক। সে বলল, তুমি গল্প শুনতে চাও? আমি তো গল্প বলতে পারি। তারপর মিষ্টি বসে গেল এক বড় গাছের তলায়, টিপু কোলে, আর ঝুমা পেত্নী কান পেতে শুনতে লাগল। মিষ্টি বলল তার স্কুলের গল্প, তার বন্ধুরা কেমন, কেমন করে সে লুকোচুরি খেলে। পেত্নী হেসে উঠল, অনেক বছর পর কেউ তার সাথে কথা বলছে। কিছুক্ষণ পর পেত্নী বলল, তুই দারুণ মেয়ে, তুই আমাকে হাসালি, এখন আমি তোর একটা উপহার দেই। সে তার লম্বা চুল থেকে একটা জাদুর ফুল বের করে দিল। বলল, এই ফুলটা যখনই ফোটাবি, কেউ কাঁদলে সে হাসবে, কেউ একলা থাকলে বন্ধু পাবে। মিষ্টি বলল, ধন্যবাদ ঝুমা আপা। আর টিপু মিয়াউ করে খুশি হয়ে নাচল। সেদিন থেকে মিষ্টি গ্রামে ফেরার পর সবাই অবাক। যেখানে মিষ্টি যায়, সবাই খুশি হয়ে যায়। আর প্রতি পূর্ণিমার রাতে জঙ্গলের দিক থেকে ভেসে আসে হাসির শব্দ। মনে হয় ঝুমা পেত্নী আর মিষ্টি আজও গল্প করছে। শিক্ষা: ভয় অনেক সময় শুধু অজানার মুখোশ। কৌতূহল আর সাহস থাকলে ভয়ের পেছনেও লুকিয়ে থাকে বন্ধুত্ব আর আনন্দ।